ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা আল্লাহু ইনদাহু আজরুন আযীম। নিশ্চয় তোমার ধন সম্পদ, নিশ্চয় তোমার সন্তানাদি জাস্ট একটা ফিতনা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, এগুলোর কারণে তোমাকে পথভ্রষ্ট হয়ে যেতে পারে, এগুলোর কারণে তুমি ধ্বংস হয়ে যেতে পারো। আল্লাহু ইনদাহু আজরুন আযীম, নিশ্চয় আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মহা পুরস্কার রয়েছে। কার কাছে পুরস্কার রয়েছে? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মহা পুরস্কার রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এই কথাই বলছেন যে তোমার ধন সম্পদের কারণে, তোমার ছেলে সন্তানের কারণে তুমি বুঝো না কোনটা হালাল, বুঝো না কোনটা হারাম, বুঝো না কোনটা শিরিক, বুঝো না কোনটা বেদাত, সবসময় দুনিয়ার পিছনে ছুটে নিজের সময়কে নষ্ট করে দিচ্ছ। এ কথাই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমার ধন সম্পদ, তোমার ধন সম্পদের দাম্ভিকতায় তোমাকে দেয় না ভালো কাজ করতে, তোমার ধন ধন সম্পদের সন্তান তোমাকে দেয় না, তোমাকে নিয়ে যাচ্ছে হারামের দিকে। এ কথাই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহু ইনদাহু আজরুন আযীম, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মহা পুরস্কার রয়েছে। সম্মানিত উপস্থিতি, এমন কাজ করিয়েন না যেই কাজের কারণে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনাকে জবাবদিহিতা করতে হয়। এমন কাজ করিয়েন না যেই কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জিজ্ঞাসাবাদ করেন যে কেন তুমি সব কাজ করেছো। সেদিন তুমি কোনো অজুহাত দিয়ে পার পাবে না। আল্লাহ রাব্বুল আলামিন কথাই বলছেন, ইন্নামাল মাউতুল্লাযীনা ইযা তাফিরু মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। তোমাদের মৃত্যু যখন গ্রাস করে ফেলবে তখন তুমি বলবে আমি একটু ভালো কাজ করি, আমি একটু ভালো কাজ করি। তোমরা সেদিন মৃত্যু থেকে পালায়ন করতে পারবে না। মৃত্যু যখন তোমার কাছে উপনীত হবে তখন তুমি স্পষ্ট বুঝতে পারবে যে আমার স্থানটা কোথায়, আমি জান্নাতে যাবো জাহান্নামে যাবো। আপনার বিবেক নাড়া দেবে, আপনার বিবেক বলবে এখন তোমার কি করা উচিত, সেদিন তোমার আর কিছু করার থাকবে না। এ কথাই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদার ব্যক্তিদের বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা শোনো, যারা তোমরা ঈমান এনেছো এই পৃথিবীর প্রতিপালকের উপর, তারা তোমরা যারা ঈমান এনেছো এই আসমানের উপর, তোমরা যারা ঈমান এনেছো এই মালাকুত, তোমরা যারা ঈমান এনেছো ফেরেশতাদের উপর, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে বলছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদার ব্যক্তিদের বলছেন, যারা তোমরা ঈমান এনেছো তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমার ধন সম্পদ, তোমার সন্তানাদি তোমাদেরকে যেন আন আল্লাহর জিকির থেকে পথভ্রষ্ট না করে। আজকে সম্পদের কারণে আপনি এখনো মসজিদে আসতে পারেননি, আপনি বাজারে বসে রয়েছেন, আপনার আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ডাকছেন মসজিদের দিকে আসো, কিন্তু আপনার সম্পদ আপনার কাছে অধিক অধিক বেশি প্রিয়। কার জন্য করছেন এটা? কার জন্য করছেন আপনারা? আপনার ছেলে সন্তান যেন সুখে থাকে, আপনার স্ত্রী যেন সুখে থাকে, আপনার পরিবার যেন ভালো থাকে, এজন্যই আপনি বলছেন এসব কাজ করছেন। এ কথাই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে যিকরিল্লাহ, আল্লাহর জিকির থেকে তোমাকে যদি বিমুখ না করে, যদি বিমুখ করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন, নিশ্চয়ই সেদিন তোমরা পথভ্রষ্টদের তালিকাও তোমার একজন নাম হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন লিখে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন পিতাদের কথা বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন পরিবারের কর্তাকে বলছেন যে সেদিন তোমাকে পথভ্রষ্ট পথভ্রষ্ট ব্যক্তিদের তালিকায় তোমার নাম লিখিত করা হবে। শোনো, ভালো করে শোনো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে বলছেন সেদিন তোমরা কি করবে? সেদিন তুমি বলবে আমি আমার স্ত্রীর কারণে, আমি আমার সন্তানের কারণে সব কাজ করেছি। আপনি বলবেন আপনার আমার স্ত্রীকে আপনি নিয়ে নেন, আমার স্ত্রীর কারণেই তো আমি সব করেছি, আমার সম্পদ রয়েছে আমি রেখে এসেছি দুনিয়াতে, আমার সম্পদের আপনি নিয়ে নেন সবকিছু। সেদিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে আপনি পার পাবেন না। আল্লাহ রাব্বুল আলামিন কথাই বলছেন যে তোমাদের দুনিয়ার প্রতি মায়া তোমাকে গ্রাস করে রেখেছে, তোমরা বুঝতে পারবে না, কিছু কিছু জিনিস বোঝা যায় না, যতক্ষণ পর্যন্ত আপনি নিজের সামনে চাক্ষুষ প্রমাণ না হয় ততক্ষণ পর্যন্ত বোঝা যায় না। এ কথাই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে কবরে উপস্থিত না হওয়া পর্যন্ত তোমরা বুঝতে পারবে না তোমরা কাকে প্রাধান্য দিচ্ছ, এই দুনিয়ার জীবনকে প্রাধান্য দিচ্ছ না পরকালীন জীবনকে প্রাধান্য।